নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর কাজলস ডেলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম, আপনাদের মনে থাকবে যে শান্তিপুরে আমি মানে কিছু শাড়ি কিনতে গিয়েছিলাম, তো আমাদের একটা বিয়েবাড়ির জন্য। তো ওই শাড়ি কেনাকাটার পর আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমি কি কি কেনাকাটা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এতদিন আমার হয়ে ওঠেনি যে এই ভিডিওটি করার জন্য। আজকে অনেক দিন পর আজকে আমি চেষ্টা করেছি যে আজকেই আমাকে পোস্ট করতেই হবে। তো আজকে আমি ওই ভিডিওটি পোস্ট করছি যে শান্তিপুর থেকে আমি আজকে কি কি কেনাকাটা করেছি। তো শাড়ি মানেই আপনারা সকলেই জানেন যে মেয়েদের মানে খুবই পছন্দের জিনিস, মানে মেয়েদের জিনিস শাড়ি, গয়নাগাটি এগুলো মেয়েদের যদি এই ভিডিওটি করা হয় মেয়েদের খুব ভাল লাগে। আমি ওটা মানে ভালো করেই জানি, কেন আমি বিশেষ করে আমারই খুব ভাল লাগে ফেসবুক পেজেতে যেসব শাড়ি যারা মানে ব্যবসা করে, তো আমার খুব ভালো লাগে শাড়ি দেখতে। তো যাই হোক, আজকে ভিডিওটি খুবই ভালো লাগবে আমি আশা করছি। তো দেখতে থাকুন, বলবেন কেমন হচ্ছে ভিডিওটি। এই যে শাড়িটি দেখাচ্ছি ওইটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, তো ওটা আমার ননদই কিনে দিয়েছে। তো আমি ওগুলো পছন্দ করেছি। ওর শাড়ি আগে একটা নিয়ে আসা হয়েছিল জানেন। আর আমার শাশুড়ি মায়ের একটু খুঁতখুঁতে স্বভাব আছে, মানে ও মানে চট করে কোনো শাড়ি একটু পছন্দ করে উঠতে পারে না। কিন্তু ওই শাড়িটাকে যদি আপনারা অনেকেই কেউ বলেন যে ভালো হয়েছে ভালো হয়েছে, তাহলে ওনার কিন্তু ভালো লাগবে। কিন্তু এমনি মানে ফার্স্ট দেখালেই ওনার পছন্দ জ্ঞানটা খুব একটা নেই। তো আমি যেটা পছন্দ করে দিই মোটামুটি ওনার পছন্দ হয়। তো আরও অনেক মানে ওদের বাড়ির অনেকের জন্য শাড়ি টাড়ি কেনা হয়েছে। তো সবার তো মনে নেই যে কার কার নাম ধরে আমি বলতে পারবো না, তবু আপনাদের সঙ্গে শাড়িটুকুই শেয়ার করতে পারবো যে কী কী শাড়ি আমি কিনেছিলাম। সেদিন তো কোনো ভিডিওতে আমি দেখাতেই পারিনি কী কী শাড়ি কিনেছিলাম। তো আজকে আমি কী কী শাড়ি কিনেছি সেইটুকুই দেখাতে পারবো। তার মধ্যে কোনো একটা একটা শাড়ি যদি আমি বুঝতে পারি যে এই শাড়িটা কারোর জন্য, তাহলে আমি সেটা বলতে পারবো। আমি মানে নিয়ে আসা নিয়ে এসেছি, কিন্তু অনেকের শাড়ি তো তো আমার মনেই নেই। তার মধ্যে মেয়েদের বাড়ির শাড়িও আছে, আমাদের এখানকার শাড়ি আছে, আমার ননদের বাড়ির সবার জন্য শাড়ি আছে, তো যার জন্য আমার অতটা মনে নেই।
তো এই শাড়িটা দেখুন তো কত সুন্দর লাগছে বলুন। আর আমি তো মানে সবাইকেই বলবো যে শান্তিপুর থেকে শাড়ি আনার জন্য, কেন ওখানে খুবই কম প্রাইসে শাড়ি, খুব ভালো ভালো শাড়ি। আমি তো নিজে প্রায় তিন চারবার যাওয়া হলো, তো আমি দেখলাম ওখানে শাড়ি কিনে বেশ ফায়দা আছে। তো আপনারা কেউ ব্যবসা করতে চাইলে আপনারা ওখানে অবশ্যই যাবেন। মানে প্রচুর কালেকশান, প্রচুর কালেকশান, ওখানে কালেকশানের শেষ নেই। আর এমন নয় যে দু একটা দেখাবে সেরকম নয়, পুরো ঘর ভর্তি শাড়ি থাকে। আপনাদেরকে আমি মানে অনেকগুলো ভিডিও দেখিয়েছি, তার সঙ্গে রিলসও দিয়েছি যে কত শাড়ি ওখানে মানে গাদা থাকতে পারে। যদি কেউ শাড়ি দেখতে চায় আমি তো বলবো শান্তিপুরেই চলে যেতে, প্রচুর শাড়ি কালেকশান থাকে। তো দেখুন এই শাড়িগুলো মানে কতটা ব্রাইট বলুন, এই শাড়ির কালারটা আমার তো ভীষণ ভালো লেগেছে। গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট শাড়িটা। তো এই শাড়িগুলো দেখুন তো, বেনারসি শাড়ি ভীষণ কম প্রাইস জানেন, এখানে হয়তো অনেক দাম নেবে, আমার তো সেরকম দামটা মানে মনে নেই। তো তবু যদি কারো জানতে ইচ্ছা করে যে এই শাড়িটার প্রাইস কত, তাহলে আমাকে কমেন্টে জান মানে বলবেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব দামটা বলার। তো আমার এখন তো সেরকম মনে নেই, আমাকে দেখে বলতে হবে। তো যদি কারো জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি জানিয়ে দেবো। তো কার কি শাড়ি মনে থাকবে না, তাই ওই যে দেখতে পাচ্ছেন একটা কাগজের টুকরো ঢোকানো হচ্ছে, তো ওটাতে ওর নাম লেখা আছে। তো সেই দিনে যদি আমি এই ভিডিওটা করতাম তাহলে আমি আপনাদেরকে নাম ধরে বলতে পারতাম এটা কারো কার কার জন্য কার জন্য এসেছে। তো এই শাড়িগুলো দেখুন কেমন লাগছে বলবেন, ভীষণ সুন্দর সুন্দর শাড়ি, মানে কোনটাকে ছেড়ে কোনটা নেব সেরকম তো আমি মানে বুঝতেই পারিনি। আর আমরা এমনি একটা দুটো শাড়ি দেখলেই তার তার মধ্যেই কনফিউজ হয়ে যাই, আবার হাজার হাজার শাড়ির মধ্যে বাছাটা মানে বিশাল ডিফিকাল্টের ব্যাপার। তো তার মধ্যেই যতটুকু চেষ্টা, তো আমি একা কিনে নিই, আমার সঙ্গে আমার ননদ ছিল, তো ননদেতে আমাতে দুজন মিলেই মানে ধান দিয়ে যাওয়ার অবস্থা, তার মধ্যেও সবার জন্য আমরা শাড়ি কিনেছি। খুবই সুন্দর সুন্দর শাড়ি কেনা হয়েছে। তো এই যে এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা ফার্স্ট আমার শাশুড়ি মায়ের জন্য আসা আনা হয়েছিল। কিন্তু শাড়িটা দেখতে সুন্দর, অপূর্ব সুন্দর শাড়ি, কিন্তু কালারটা যে এতটা লাইট না, আর তো আমার শাশুড়ি মা এর এতটা লাইট শাড়ি উনি পছন্দ করেন না, তো যার জন্য আর একটা শাড়ি নিয়ে আসা হয়েছে। তো আপনারা বলবেন শাড়িগুলো কেমন হয়েছে।
আমাকে জানালে আমার খুবই ভালো লাগবে যে আমার ভিডিওটি আপনারা দেখছেন, সাপোর্ট করছেন, আর আপনাদের সাপোর্টেতেই আমি এগিয়ে যাব। তো আশা করব আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো আরও যদি আপনাদের কিছু মনে হয় যে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, সেরকম আমাকে কমেন্টের মাধ্যমে জানালে আমি অবশ্যই চেষ্টা করব সেরকম ভিডিও দেওয়ার। তো এতক্ষণের পরে যে শাড়িটা এলো, মানে আমার শাড়ি ওটা, তো আমার শাড়ি বুঝতেই পারছি না, আমি নিজেই পছন্দ করে এনেছি। আর মানে বিয়েবাড়ির ব্যাপার তো, অনেকেই বললো যে কালো কালার শাড়ি কী করতে নিয়েছিস, তো আমার ভীষণ ভালো লাগে জানেন কালো শাড়ি, কি জানি আমার তো খুব ভালো লাগে, কার কীরকম লাগে জানি না। এই যেটা মানে অরেঞ্জ কালার দেখতে লাগছে না, ওটা অরেঞ্জ নয় জানেন, ওটা লাল কালার, কিন্তু মানে ক্যামেরাতে লাগছে ওটা অরেঞ্জ কালার, মাঝে মাঝে একটু রেড আসছে দেখুন ভালো করে, কিন্তু ওটা একদমই রেড কালার আর তার সঙ্গে ওটা ব্ল্যাক কালার, কিন্তু ব্লু মাঝে মাঝে আসছে, ওটা ব্লু নয়, রেড অ্যান্ড ব্ল্যাক কালার। বলুন শাড়িটা কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার শাড়িটা কেমন হয়েছে। এটা আমারই শাড়ি, তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কালো কালার সবার একটু পছন্দ হচ্ছিল না, কিন্তু আমি ওটা নিয়েছি, আমার খুব ভালো লেগেছে, তো ওটা ওই জন্য আমার জন্যই নিয়েছি। তো তারপরে মেয়েদের যে আমাদের মানে ভাগনা বউ হবে, তো ওদের বাড়ির জন্য কিছু কাপড় কেনা হয়েছে, তার মধ্যে এইসব ওদের বাড়ির জন্য মানে মিক্স হয়ে আছে তো একসঙ্গে, ও ওই জন্য ওর মধ্যে নাম লিখে রাখা আছে যে কোন শাড়িটা কার। আর এই শাড়িগুলো না ভীষণ সুন্দর শাড়ি, আমি আপনাদেরকে দুর্গাপুজোর ভিডিওতে আপনাদেরকে এই শাড়িটা শেয়ার করেছিলাম। তো আমার শাশুড়ি মাকে এরকম একটা শাড়ি দিয়েছিলাম জানেন, আর ওই শাড়িটা আমার শাশুড়ি মা আবার আমার ভাগনার আশীর্বাদের দিনেও পরেছে। আমি আপনাদেরকে ওই ভিডিওটা শেয়ার করার সময় বলে দেবো যে কোন শাড়িটা। শাড়িগুলো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এত ইউনিক কালারগুলো খুললে খুবই ভালো লাগে, কিন্তু মানে অনেকটা টাইম হয়ে লাগবে, তার সঙ্গে অনেকটা লং ভিডিও হয়ে যাবে, তো যার জন্য আমি আর খুলে খুলে আপনাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু যখন এই শাড়িগুলো যে পরবে আমি সেই ভিডিওতে চেষ্টা করবো বিয়েবাড়ির সময় ভিডিওতে আপনাদেরকে বলে দেবো শাড়িটা কেমন। ভীষণ সুন্দর শাড়ি, ভীষণই সুন্দর। তো দেখুন এই শাড়িগুলো প্রচুর, কালারগুলো প্রচণ্ড ব্রাইট, বলুন খুবই সুন্দর শাড়ি। তো যেহেতু বিয়েবাড়ি উপলক্ষে সেই রকমই ভাব ভেবে নিয়ে আসা হয়েছে যেন বিয়েবাড়িতে সবাই আনন্দ করে পরতে পারে, তো যেন কারো মনে মানে মনটা ভালো না লাগে এরকম কোনো ব্যাপার নয়, সবাইকে ভালো লাগবে ওরকমই শাড়ি নিয়ে আসা হয়েছে। এবার সবার পছন্দ তো আমরা করতে পারি না, তাও চেষ্টা করেছি যেন সবার মনে পায় যে এই কালারটা ওর ভালো লাগছে, সেরকম ভেবেই নিয়ে আসা হয়েছে। আর মোটামুটি সবারই খুবই পছন্দ হয়েছে। আর দুই একটা হয়তো কারও একটু ইয়ে হয়েছিলো, সেগুলো আমরা রিটার্ন দিয়ে আবার এক নিয়ে এসেছি। তো এই যে শাড়িটা যেটা খুলছে এটা আমার জায়ের শাড়ি, তো এটাও আমিই পছন্দ করেছি ওর জন্য।
তো এই কালারটা আমার ছিল। এই শাড়িটাও ভীষণ সুন্দর, বলুন কালারটা কত মিষ্টি, প্রচণ্ড সুন্দর শাড়ি। তো ওর ওর কাছে শাড়ি থাকলে কোনো ব্যাপার নাই, ওর শাড়িটা আমিও পরতে পারবো, ও আমার শাড়িটাও পরতে পারে, যার জন্য আমাদের কোনো ব্যাপারই নয়। ওর কাছে যেটা থাকবে সেটা আমিও পরতে পারবো। তো তার জন্য ওই শাড়িটা খুব সুন্দর। ও এই বিয়েবাড়িতে পরবে, আমি একটা অন্য বিয়েবাড়িতে পরে নেব। তো এই শাড়িগুলো এখন না কি শাড়িগুলোকে বলছে, পাঠানি শাড়ি না কি পৈঠানি শাড়ি আমার ঠিক মনে পড়ছে না। এই শাড়িগুলো বলুন তো কত সুন্দর শাড়ি। আর এটা তো বেনারসি, দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড ভারী জানেন, আর পুরো ফুল ওয়ার্ক শাড়িটাতে, আর এত গর্জিয়াস দেখতে, মানে প্রচণ্ড গর্জিয়াস দেখতে। আর ওখান থেকে আমরা শাড়ি কেনার সময়তে আমাদেরকে ওনারা একটা গিফটও করেছিলেন জানেন, ভালো একটা বেনারসি শাড়ি গিফট করেছিলেন। আমরা যেহেতু অনেক শাড়ি নিয়েছি, তো তার জন্য আমাদেরকে একটা শাড়ি ওরা ওনারা একটা গিফটও করেছিলেন। ভীষণই ভালো ব্যবহার, ভীষণই, মানে যাবার মাত্রে সঙ্গে সঙ্গে ওনারা জল দেবেন, মিষ্টিও দেবেন, মানে ওনাদের ব্যবহারটা দারুণ। আমি তো বলবো আপনাদেরকে, আপনারা অবশ্যই ওখানে যাবেন, গিয়ে কেনাকাটা করবেন। আমি কোন দোকান থেকে কেনাকাটা করেছি কেউ যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই মানে কমেন্টে জিজ্ঞাসা করুন, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দেবো। ভীষণ সুন্দর সুন্দর শাড়ি ওখানে পাওয়া যায়। এই শাড়িটা দেখুন, এটা আমার ননদের শাড়ি, এটা আমি পছন্দ করে দিলাম, ওর ভীষণ ভালো লেগেছে। ও আবার আমি যদি ভিডিওতে না বলি বলবে তুই আমার শাড়ি চিনিস না, ওই জন্যে আমি ওর শাড়ি বলে আমি বলে দিলাম এই শাড়িটা। আমার তো ভীষণ ভালো লেগেছে কালার কম্বিনেশানটা। আপনারা অবশ্যই জানাবেন কোন শাড়িটা সব থেকে আপনাদেরকে বেশি ভালো লেগেছে, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার একটা কমেন্ট আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য প্রোৎসাহন করে। তো আমি আশা করব আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই চ্যানেলটিকে প্রচুর সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও যেগুলো আসবে আগামী ভিডিওগুলো, তো আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই প্লিজ জানাবেন।